আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পুরাতন ব্যাটারির দিন শেষ, পানি ভরার দুশ্চিন্তা আর নেই, আর কোনো মাইলেজের টেনশন।
না।
লিথিয়াম ব্যাটারি নিয়ে এসেছে দুই বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ, সর্বনিম্ন দেড়শো এবং সর্বোচ্চ দুইশো কিলোমিটার মাইলেজ দেওয়ার ক্ষমতা সম্পন্ন একটি মাত্র চায়না ব্যাটারি। ব্যাটারিটির চার্জের পরিমাণ এবং কোনো ধরনের সমস্যা আপনার হাতে থাকা স্মার্ট মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। গাড়ি চুরি হলে মোবাইলের মাধ্যমে ব্যাটারি বন্ধ করে দিয়ে চুরির হাত থেকে বাঁচাতে পারবেন। আমাদের এই ব্যাটারির সাথে শক্তিশালী চার্জার সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। এর সাথে রয়েছে ডিজিটাল মিটার, যার মাধ্যমে আপনি সহজে চার্জের পরিমাপ করতে পারবেন। এই সবগুলো আমরা দক্ষ মেকার দ্বারা ওয়ারিং করে থাকি একমাত্র নরসিংদী নাগরিয়াকান্দী ব্রিজের মোড়ে ফারিয়া মোটরস অটো শোরুমে, লিথিয়াম ব্যাটারির বিশ্বস্ত ডিলার নরসিংদী জেলার। আসুন জেনে নেই লিথিয়াম ব্যাটারি নেওয়া একজন হ্যাপি কাস্টমারের নাম, ঠিকানা এবং তার অনুভূতি সম্পর্কে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মোটরস অটো শোরুম থেকে আরো একটি আপডেট নিয়ে। লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো ভাইয়েরা নেওয়া হয়েছে, ঠিক আছে? কোথা থেকে আসলো না আসলো নাম ঠিকানা জাস্ট পরিচয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভাই
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবার বাসা একসাথে নাকি?
একসাথে হাম আমটি আমটি সুইচগেট আমটি।
বাসা কোথায় আপনাদের? আমটি নাকি সুইচগেট বাজারের দিকে নাকি?
জি জি
তো সুইচগেট বাজার থেকে এসে লিথিয়াম ব্যাটারি নেওয়া হয়েছে, ঠিক আছে?
না জি।
আপনি আগে হয়তো নিয়েছিলেন এক সেট, ঠিক আছে? তো উনার দেখা দেখি উনি আসছে, ঠিক আছে? তো একজনের দেখা দেখি উনি ভালো চালাইছে বিধায় তো আরেকজনের নিয়ে আসছে, ঠিক আছে? তো আপনারা যদি নিতে চান তাহলে চলে আসুন আমাদের শোরুমে, নরসিংদী নাগরিয়াকান্দী ফারিয়া মোটরস অটো শোরুম, হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি ডিলার্স, আপনার নরসিংদী জেলার, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আছে ফারিয়া এফ এম মোটরসে, আপনারা সার্চ করতে পারেন, আমাদের সব বিস্তারিত কালেকশন আপনারা দেখতে পারবেন ফারিয়া মোটরসে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ফারিয়া এফ এম মোটরস, নরসিংদীর সেরা ব্যাটারি গাড়ি, নরসিংদী সদর। সাবস্ক্রাইব করুন।